আসসালামু আলাইকুম, আমি কাতার প্রবাসী সাইফুর রহমান বলছি। আপনারা যারা লেমোজিন চালাতে কাতারে যেতে চাচ্ছেন তাদের সুবিধা অসুবিধা নিয়ে একটু আলোচনা করি। আপনারা যারা ইতিমধ্যে লেমোজিন ভিসাতে যেতে চান, লেমোজিন চালাবেন এরকম আশা যদি করেন কাতারে, তাহলে আপনারা এখনই সাবধান হবেন। কাতারের লেমোজিনের অবস্থা এত খারাপ, শুধু লেমোজিন না, অন্য ব্যবসা বলেন এবং অন্য চাকরি বলেন, সব দিকে কাতারের অবস্থা এখন বেশি খারাপ। আর যদি লেমোজিনে যান আপনারা বেশি ভুল করবেন, কারণ লেমোজিনে আপনারা ফেঁসে যাবেন। আপনারা ইনভেস্ট করতে হবে ওইখানে, আপনারা হয়তো ব্যাংক লোনের ভিতরে একটা গাড়ি কিনতে হবে, হয়তো নিজে ইনভেস্ট করে ফুল টাকা দিয়ে একটা গাড়ি কিনতে হবে। তবে আপনারা বেশিরভাগই আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যাই, আমরা ব্যাংক লোনে গাড়ি নামাইতে হয়। হয়তো জিরো ব্যাংক লোনে আমরা লোভনীয় অফার দেয় কোম্পানি, আমাদেরকে দেখায় দেয়, চায়না কিছু গাড়ি আমাদেরকে জিরো ডাউন পেমেন্টে দেয়, ওগুলি আমাদেরকে নিতে বলে, অথবা আমরা কিছু টাকা দিলে গাড়ি দিয়ে দিচ্ছে এরকমও দিয়ে দেয়। তবে গাড়িটা নিয়ে নিলে আপনার সাথে একটা এগ্রিমেন্ট হবে এবং এগ্রিমেন্টের মাধ্যমে আপনি এই গাড়ির জিম্মেদারি, এবং তিন বছর পরে আপনি এই গাড়ির মালিক হবেন। ধরুন তিন বছর পরে আপনি এই গাড়ির মালিক হতে হতে এই গাড়ির দাম বিশ হাজার রিয়ালের থেকে নিচে থাকবে, বিশ হাজার রিয়ালের উপরে এই গাড়ির দাম হবে না যখন আপনার গাড়ির মালিক হবেন। আর এই তিন বছর পর্যন্ত আপনাকে কিস্তি দিতে হবে ব্যাংকের, ধরুন পনেরোশো রিয়াল অথবা আঠারোশো রিয়াল, যেটাই হয়, পনেরোশো রিয়ালের নিচে কিন্তু কিস্তি খুবই কম। আর যদি পনেরোশো রিয়ালের নিচে কিস্তি দিতে হয় তাহলে আপনাকে ডাউন পেমেন্ট বেশি দিতে হবে। তো ডাউন পেমেন্ট যদি আপনি পনেরো হাজার বিশ হাজার রিয়াল দেন এবং আপনার মাসে মাসে যদি বারোশো রিয়াল করেও দেন, তাহলে তিন বছর পরে যে গাড়ির দাম আপনার ক্যাশ টাকা দিয়ে যদি আপনি কিনেন ষাট হাজার রিয়াল, ধরুন যদি ষাট হাজার রিয়াল গাড়ির প্রাইস হয়, তাহলে আপনি যদি কিস্তিতে নেন ওই গাড়ির প্রাইস হয় আপনার প্রায় আটষট্টি হাজার টাকা অথবা ছিয়াত্তর হাজার টাকা। পাঁচ আপনার কাছ থেকে এই যে ডাউন পেমেন্টে নেবেন এই জন্য কিন্তু সাত আট হাজার রিয়াল আপনার কাছ থেকে শোরুমে বিজনেস করবে, ব্যাংক বিজনেস করবে। তো আপনাকে এক তো ষাট হাজার টাকার গাড়ি আপনার এদিকে সাত আট হাজার রিয়াল আপনার থেকে বেশি হচ্ছে। অনেক সময় কোম্পানি পর্যন্ত যদি প্রফিট করে তাহলে আপনার কাছ থেকে দশ হাজার বারো হাজার রিয়াল পর্যন্ত বেশি হয়ে থাকে। অর্থাৎ ষাট হাজার রিয়ালের গাড়ি আপনার কাছ থেকে সত্তর বাহাত্তর হাজার রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। তিন বছর পরে এই গাড়ির প্রাইস পড়ে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। তো তিন বছর পরে আপনি গাড়িটার মালিক হবেন, তখন কিন্তু আর গাড়ির ভিতরে তেমন একটা কিছু থাকে না, গাড়িটা কাজ চলে আসে, আপনি ইনকাম করলেন, এবং ইনকামের রাস্তাটা খুবই দুর্বল এখন। আপনার বিভিন্ন অ্যাপস এসে ইলিগ্যাল অ্যাপস, লিগ্যাল অ্যাপস, সবাই চার টাকা পর্যন্ত এখন ভাড়া মারে কাতারে। তো আপনারা যারা লেমোজিনে আসবেন, লেমোজিন চালানোর জন্য চার রিয়ালের ভাড়া মেরে আপনি তিনশো রিয়াল পোড়াতে পারবেন না। তিনশো রিয়াল এখন কেউ ওইভাবে কামাতে পারে না, যারা পারে তারা হচ্ছে দেড়শো দুইশো এই ধরনের। এখানে আপনার রুম ভাড়া, আপনার আইডি, আপনার আপনার ইন্টারনেট, আপনার আপনার কোম্পানির যে ট্যাক্স এটা মাসে মাসে দিতে হয়, লোনে কিনলে আরও বেশি দিতে হয়। আর লোন ছাড়া হলে আপনাকে তিনশো রিয়াল অথবা আড়াইশো রিয়াল দিতে হবে, লোনে হলে হয়তো তিনশো সাড়ে তিনশো রিয়াল আপনাকে দিতে হবে লোনে যদি গাড়ি কিনেন। তো এই সব কিছু মিলিয়ে আপনারা এখন ট্যাক্সির লেমোজিন চালানোর জন্য আপনারা কাতারে যাবেন না। যদি লেমোজিন চালাতে যান তাহলে কিন্তু আপনারা ফেঁসে যাবেন তিন বছরের জন্য কোম্পানির কাছে। আর কোম্পানিরা আপনাদেরকে কখনো বলবে না আপনার কষ্ট হবে অথবা আপনি এখানে লাভবান হবেন না। কোম্পানি চাইবে আপনাকে গাড়ি একটা দিলে তাদের ব্যবসা হবে, কোম্পানির ব্যবসা হান্ড্রেড পারসেন্ট যদি গাড়ি আপনাকে ধরিয়ে দিতে পারে। এবং গাড়ি এমনি ধরিয়ে দেবেন আপনাকে, আপনার সাথে একটা এগ্রিমেন্ট হবে এবং আপনার ডাউন পেমেন্ট দেবে, আপনার টাকাও আটকিবে এবং কাগজে কলমেও আপনাকে আটকাবে, আটকিয়ে তারপর আপনাকে একটি গাড়ি ধরিয়ে দেবে। ওই গাড়িটা নিয়ে আপনার তাদের লোনের টাকা কিন্তু উঠবে, আপনার ব্যবসা, আপনার খাওয়া দাওয়া এবং রুম সব কিছু বাদ দিয়ে কিন্তু আপনার জমার কোনো টাকা থাকবে না, আপনার বেতন বলতে কিছু থাকবে না। মাসে মাঝে মধ্যে পাঁচশো পাইলে পাইলেন, না পাইলে নাই। তবে ব্যবসা খুবই খারাপ, এই জন্য আপনারা লেমোজিনে আপাতত যাবেন না। আপনারা অন্য কিছু যদি এর থেকে ভালো আপনারা কোনো কোম্পানিতে যদি চাকরি করেন দুই হাজার রিয়াল অথবা আঠারোশো রিয়াল অথবা বাইশশো রিয়ালের চাকরি যদি আপনারা পান, এইটা বেস্ট হবে। এখন লেমোজিনে আর কিছু নাই। লেমোজিনে যাওয়ার আগে একশোবার চিন্তা করবেন। আমি যেই পরামর্শগুলি আপনাদেরকে দিয়েছি এটি আগে বিবেচনা করবেন, তারপরে লেমোজিনে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আরও কিছু জানার ইচ্ছে থাকলে তাহলে আমাকে কমেন্ট করে জানতে পারেন।